Bhabna Mukher এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় সম্ভাবনা। যেভাবে আমাদের দেশের মানুষেরা বড়লোক হচ্ছে, বড়লোক আরো বড়লোক হচ্ছে, লকডাউনেও তারা বড়লোক হয়েছে, গরিব মানুষ আরো গরিব হচ্ছে। তা এটার ওয়ে আউট কি হবে? খুব সিম্পল ওয়ে আউট, সেটা নিয়ে দুটো কথা, দুটো শব্দ, safe shelter, saint center, এটাই হচ্ছে আজকের সম্ভাবনা। আমি একটা লেখা লিখেছিলাম ফেসবুকে সাইকেলিস্টদের প্রতি, যে আপনারা কেন বেরোন, কি জন্যে বেরোন, কি করতে বেরোন। সেটা লিখে njoy দা লিখেছিলেন যে আমি একটা উত্তর দেব, কারণ এটার উপরে হয়তো ভবিষ্যৎও দাঁড়িয়ে আছে। তারপরে তিনি উত্তর দিলেন, 26 বছর ধরে ভেবে গেছেন এবং কাজটাও করে গেছেন, কিন্তু কারোর সামনে তুলে ধরতে পারেননি। আমি 12 বছর ধরে সব সোশ্যাল সংগঠন, স্কুল, কলেজ সবার সঙ্গে কথা বলে গেছি যাতে কাজটা করতে পারি। অনেকে করেছেন, অনেকে এক ধাপ এগিয়ে গেছেন। মশাগ্রামে চন্দনদা যেমন খবর কাগজ ব্যাংক যেমন চালাচ্ছেন, তারা 400 টাকা করে ডোনেশন দেন 200টা ফ্যামিলি, তারা মেয়েদের বিয়ে দিচ্ছেন, তারা সোশ্যাল কাজ করছেন। আজকে এক্সপ্লোর ইন্টারন্যাশনাল শুরু করেছে, কিন্তু কন্টিনিউশনে রাখেনি, তাই আমরা তাদেরকে চিঠি দেব, শিক্ষায়তনকে চিঠি দেব। কাজটা কি? আমাদের দেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমরা রুট কজটাকে বুঝি না, বুঝি না বলে সমাধান দিতে পারি না। ভারতবর্ষে এমন কোনো জায়গা নেই যেখানে গিয়ে আপনি বলতে পারেন যে গরিবি হাঁটানোর জন্য আমি চিঠি কাকে দেব। আপনি প্রাইম মিনিস্টারকে দিয়ে দেশ থেকে গরিবি হাঁটাতে পারবেন না, আপনি কোনো পুলিশ স্টেশনে গরিবি হাঁটানোর জন্য চিঠি দিয়ে গরিবি হাঁটাতে পারবেন না, ফাইন্যান্স মিনিস্টারকে তো নয়ই। তাহলে পথটা কি খুব সোজা? ধরুন কোনো মন্দিরে আপনি চিঠি দিচ্ছেন যে দেশের গরিবি হাঁটানোর জন্যে আপনারা যা ডোনেশন পান তার 50% দেশের মানুষদেরকে দিয়ে দিন বা সব বাড়িকে সোলার করে দিন, তারা শুনবে এবং চিঠি দেখে হাসবে। কিন্তু আপনার কথা ভাবুন, আপনার স্কুল, আপনার কলেজ, আপনার পার্টি অফিস, আমি যে কথাগুলো বলছি যারা পারবে তাদের জন্যেই কথাগুলো বলছি। আজকে safe shelter মানে আমার বাড়ি, আমার বাড়িতে তিনজনকে রাখার জায়গা আছে। একজন সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো এবং বেরিয়ে পড়ে আমার বাড়িটা তার রাস্তায় আছে, তাহলে এরকম সেফ শেল্টার 10টা রেজিস্টার্ড হয়েছে আপাতত। সুন্দরবন থেকে একজন বেরিয়ে প্রথম স্টপেজ রাখলো শ্রীরামপুর। আমার বাড়িতে তিনজন থাকতে পারবে, রাত্রিরে খাওয়া দাওয়ার দায়িত্ব আমার, সকালবেলা ব্রেকফাস্ট করানোর দায়িত্ব আমার, তাকে সি অফ করে দেওয়ার দায়িত্ব আমার। যেহেতু আমি নিউজ চ্যানেল, তার মানে তাকে নিয়ে একটা লাইভ করলাম, তাকে নিয়ে রেকর্ডিং করলাম, তার স্বপ্নের কথা শুনলাম, নেক্সট দিন আপনাদের জন্য তুলে দিলাম। তার মানে শুধু ধর্ষণের খবর না, শুধু অভয়ার খবর না, আমাদের দেশে কোন বাড়ি হেলে যাচ্ছে তার খবর না।
আমাদের দেশের মানুষেরা ভালোবেসে দেশের জন্য বেরিয়ে পড়েছেন, তারা মেসেজ দিচ্ছেন যে গাছ লাগাও, দেশটাকে বাঁচাও, গরমের হাত থেকে বাঁচাও, প্লাস্টিক ব্যবহার করো না, তাহলে আমরা আরও বেঁচে যাব। এবার হচ্ছে what is saint center, এটা হচ্ছে সবচেয়ে শক্ত কাজ। আমাদের দেশে বহু গুণী মানুষেরা পুরো পৃথিবী ঘুরে এসছেন, বহু গুণী মানুষেরা কষ্ট করে প্রচুর পাহাড়ের ওপরে চেপেছেন, নেমে এসছেন, শহরে খুব সাধারণ কাজ করছেন। প্রচুর খেলোয়াড় হয়তো দেখতে পাবেন তারা চায়ের দোকানে কাজ করছেন, কারণ খেলোয়াড়রাও কোনো সিস্টেম তৈরি করেনি, ইনফ্যাক্ট কেউই সিস্টেম তৈরি করেনি এখন অবধি। কিন্তু আমি লাস্ট 12 বছর ধরে একটাই কথা বলছি, social capital তৈরি করা। আপনার স্কুলে, আপনার কলেজে সব ছাত্রদের বললেন মাসে একটা দিন পুরনো খবরের কাগজ, খাতা বই জমা দিতে, সেটাকে বিক্রি করে দিতে। বিক্রি করে যে ফান্ড হচ্ছে সেটাকে বলছি আমরা সোশ্যাল ফান্ড অফ ইন্ডিয়া। তার থেকে 500 টাকা ভাবনা মুখকে ডোনেশন দিতে প্রতি মাসে নিউজ করার জন্য। কোন নিউজ? যে কাজটা আপনারা যে ফান্ডিং তুলেছেন, আমি ধরে নিচ্ছি একটা কলেজ 1 লাখ টাকা তুলেছে, 500 টাকা শুধু আমাদেরকে পাঠিয়েছে, আমার সঙ্গে কথা মুখো কাজটা করবেন, বাদবাকি টাকাতে আপনারা সোশ্যাল কাজ করছেন। গরিবদের বাড়ি ধরে নিচ্ছি যে আপনারা সোলারাইজ করছেন, 60 থেকে 70 হাজার টাকা খরচা। বা কোনো বস্তি বাড়িতে গেছেন, সেই বস্তি বাড়িকে রিপেয়ার করে দিচ্ছেন, ট্যাঙ্কস বানিয়ে দিচ্ছেন, এই ধরনের কাজ করছেন। আপনারা পাহাড়ে গেছেন, পাহাড়ে গিয়ে কোনো সোশ্যাল কাজ করছেন, সেগুলোকে ভিডিও করা, ভিডিও করে আমাদেরকে পাঠানো, যাতে আমরা নিউজটা করতে পারি। এবার হচ্ছে আপনার কাছে 80,000 টাকা আছে, এবার গ্রামে আমরা একটা জায়গা কিনলাম, একদম কেনার কথা বলছি, তার মানে যে কটা স্কুলে আমি এই কার্ডগুলো দেবো, যে কটা কলেজে দেবো, যে কটা ক্লাবে দেবো, সবাই পার্টিসিপেট হতে পারবেন। সেই জায়গাটা কিনে যে মানুষেরা সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণে বেরিয়ে পড়েছিলেন, পুরো ভারতবর্ষ ভ্রমণ করেছেন, তাদের নামে একটা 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 করে সেন্টার খুলে গেলাম। এবার তারা বিজনেস করতে পারবে। আপনারা যারা ডোনেশন দিচ্ছেন সেই ডোনেশনের এগেনস্টে ওখানে গিয়ে থাকতে পারবেন, খেতে পারবেন। তার মানে পার্মানেন্টলি আমরা কিছু জায়গা তৈরি করলাম যেখান থেকে পুরো দেশের মানুষেরা সারা জীবন কাজ করে যেতে পারবেন। যখন ইনভেস্টমেন্ট লাগবে না তখন আবার সোলারাইজ করতে শুরু করবেন পুরো দেশটাকে। তারপরে আর কি কি বিজনেস করা যায়, যারা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আপনাদের স্কুল কলেজ থেকে বেরোচ্ছে তারা প্রজেক্ট জমা দেবে। যেই প্রজেক্ট জমা দিল, কত কোটি টাকাটা ইম্পর্টেন্ট না, আমরা কতগুলো স্বপ্ন দেখছি সেটা ইম্পর্টেন্ট। ধরুন আপনার স্কুল 1 লাখ টাকা তুলছে ফ্রম ওয়েস্ট ম্যানেজমেন্ট, তাহলে 10,000 স্কুল সেখানে ইনভেস্ট করতে পারবে। তার মানে আমাদের দেশের ভবিষ্যৎ যারা, যাদেরকে ছাত্র বলা হয়, তারা ভবিষ্যৎ লিখতে পারবে, তারা চাকরি জেনারেট করতে পারবে। এটা স্বপ্ন, এটা বাস্তবের স্বপ্ন। 10টা শেল্টার অলরেডি খুলে গেছে। আরও কিছু মানুষ শেল্টার খুলবেন বলে এগিয়ে আসছেন। আমি আপনাদেরকে কিছু নাম পড়ে শোনাচ্ছি, হাতের কাছেই রয়েছে তাই কাগজটা বার করছি। সবচেয়ে প্রথমে যিনি সেফ শেল্টার খুলেছেন তার নাম njoy দাস।
যদিও এখন তিনি বলছেন আরেকজনের নামে করবেন, যেহেতু অফিসিয়ালি আমরা কোনো রেজিস্ট্রেশনের প্রোগ্রাম করিনি, সেটা চেঞ্জ হতেই পারে, কিন্তু একবার সেটা লিস্টেড হয়ে গেলে আর চেঞ্জ হবে না। নাম্বার 1-এ আছেন njoy দা, নাম্বার 2-তে রয়েছেন indrajitsharma, নাম্বার 3-এ রয়েছেন tarakchandrapaul, নাম্বার 4-এ রয়েছেন উজ্জ্বল ঘোষ, নাম্বার 5-এ রয়েছেন জয়ন্ত হালদার, নাম্বার 6-এ রয়েছেন শান্তাময় গোস্বামী, 7-এ রয়েছে আমি নরেশ জৈন, 8-এ রয়েছে নিতাই মাল অ্যান্ড সৌরভ মাল, 9-এ রয়েছেন প্রসেনজিৎ মণ্ডল, 10-এ আছেন অরূপ মণ্ডল, 11-য় আমি রেখেছি ইন্দ্রলাল দাসকে, তিনি হয়তো কোথাও খুলবেন বা কোনো বন্ধুকে বলবেন খোলার জন্য। তার মানে এতগুলো মানুষ অলরেডি ভাবতে শুরু করেছেন। আমি যে সম্ভাবনার কথাটা বলছিলাম, বড় লোকেরা বড় লোকই হয়ে যায়, বড় লোকেরা চুরি করে। আমাদের দেশের সম্ভাবনা আমি ভাবছিলাম, খুন করাটা কি সম্ভাবনা, ধর্ষণ করাটা কি সম্ভাবনা, চুরি করাটা কি সম্ভাবনা, একজন চোর বিজেপিতে গেলে তার পরিষ্কার হয়ে যাওয়াটা কি সম্ভাবনা, নাকি আমাদের দেশের 140 কোটি মানুষের যে স্বপ্ন তাকে বাস্তবায়িত করা স্বপ্ন। মানে ধরুন একটি মেয়ের বিয়ে হবে, আমরা জানি মেয়েরা যখনই জন্ম নিচ্ছে তাদের বিয়ে হবে, একটা ছেলে যখন জন্ম নিচ্ছে তাদের বিয়ে হবে। সেই বিয়েতে তাদের হাতে 5 লাখ 5 লাখ টাকা তুলে দেওয়া, আড়ম্বর করে বিয়ে না, একটা জায়গা থাকবে, সব শহরেই একটা করে জায়গা বানাবে, সাধারণ মানুষেরা বানাবেন তাদের টাকা দিয়ে। সেখানে সিম্পল ম্যারেজ, 50 জন মতন খেলো, গল্প শেষ হয়ে গেল, কিন্তু তাদের হাতে 10 লাখ টাকা চলে গেল। আপনি মারা গেলেন। আমাদের দেশে অঙ্গ পাচার হয়, দেহ পাচার হয়, জানেন কেন হয়? কারণ আমাদের এইগুলো বিক্রি হয়। কেউ মারা গেল, দেহ দান করলো গভর্নমেন্টকে, আমরা তার হাতে 30 লাখ টাকা তুলে দিলাম, এটাও সম্ভব। আমি যে কটা কথা বলছি সব কটা বাস্তবে দাঁড়িয়ে যখনই মিটিং হবে আমরা করতে পারবো। সেই সুবাদে একটা কার্ড ডিজাইন করেছি, যেটা আমরা স্কুল, কলেজ, বড় ক্লাবসগুলোকে দেবো, তাতে ভারতীয়রা Lions Club, Rotary Club, Vivekananda Club, Netaji Club, তরুণ দল, অমুক দল, সবাই সবাই পার্ট নিতে পারবে, part and parcel of the news হতে পারবে। তারা সেই যারা যে টাকাটা তুলছে তারা নিজেরাই খরচা করবে এবং ভিডিও করে পাঠাবে। তাহলে ভারতবর্ষের সবচেয়ে বড় মুভমেন্ট বাড়ি থেকে বসে হবে, পাড়াতে বসে হবে, যার নাম আমরা দিয়েছি আফটার লাঞ্চ রেভলিউশন। আমার আর দেবাশিসদার করা নাগরিকদের জন্য এত বড় ডেডিকেশন যে প্রথমবার আমাদের সাধারণ কথা শুনেছিলেন 20,000 লোক, তারপরে ইউটিউবে কোনো কারণে ব্লক হয়ে গেছে, আমাদেরকে সেই অনুষ্ঠান করতে দেয়নি। তাই দিদিকে যখন দেখতে যাব আমরা নেক্সট আফটার লাঞ্চ রেভলিউশন দেবাশিসদার বাড়ি থেকে করব, কথা মুখের দেবাশিসদা। তাহলে আশা করি যারা এই কাজটায় আমাদের সঙ্গে যুক্ত হবেন, আমি শুধু 100টা সংগঠনকে নিয়ে কাজ করব। আমি 100টা সংগঠনের বেশি নিয়ে কাজ করতে পারবো না, করবো না।
তাহলে এত যে হাজার হাজার মানুষ পড়ে আছে, তারা কি করবেন? তারা নেক্সট ইউটিউবারের সঙ্গে কাজ করবেন, তারা নেক্সট ইউটিউবারের সঙ্গে কাজ করবেন। লাইক মাইন্ডেড ইউটিউবার নিশ্চয়ই আপনারা খুঁজে পাবেন, যে তাদেরকে যদি একটা বড় চ্যানেলকে বলেন যে আমরা 100টা সংগঠন রেগুলার 500 টাকা করে দেবো, মানে 50,000 টাকা হয়, তাহলে সে আপনাদের হয়ে কাজ করবে, আপনাদের হয়ে নিউজ করবে। তাহলে আমরা আস্তে আস্তে আমাদের যে ভায়োলেন্স রিলেটেড নিউজগুলো, যেটাকে টিআরপি বলে, কর্পোরেটরাও বুঝতে পারবে যে দেশের একটা মানুষ যদি চায়, একজন সাংবাদিক যদি চায়, তাহলে ফোর্থ পিলারকে আরো বড় পিলার তৈরি করতে পারে। তাহলে তারা আমাদের পাশে দাঁড়াবেন, আমাদেরকে অ্যাড দেবেন, এবং আমরা যে টাকাটা ইনকাম করব নিশ্চয়ই তার একটা পার্ট নাটকের জন্য প্রতি মাসে অনুষ্ঠান করে আমরা ইনভেস্ট করব, যে আপনারা আপনাদের বক্তব্য রাখার পরে একটা ভালো নাটক দেখাবো, আমরা একটা ভালো ডকুমেন্টারি তৈরি করব, ট্যালেন্ট ব্যাংক, মানে প্রত্যেকটা মানুষ যাদের ট্যালেন্টকে দমিয়ে রাখা হয়েছে আর ভালো মানুষদেরকে ঠিক জায়গা দেওয়া হয়নি, আমরা তাদেরকে ঠিক সেই জায়গায় রাখবো। তাই পদ্মশ্রীদের দিকে তাকিয়ে আছি, অর্জুন শ্রীদের দিকে তাকিয়ে আছি, যারা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছেন তারা সারা জীবন এই কাজটা করে যাবেন এবং মৃত্যুর সময় তাকে ঘিরে থাকবে আমাদের দেশের মানুষেরা, কেউ একার মারা যাবে না। তাই আসুন একটা নতুন ভারতবর্ষ গড়ার জন্যে saint center খুলুন, সেফ শেল্টার খুলুন। সেফ শেল্টার হচ্ছে আপনার বাড়িতে যদি জায়গা থাকে, বছরে 5-10 বার কাউকে রাখতে পারবেন, 2 থেকে 3 জন, সেটা জানাবেন কজনকে, কারণ আমরা পুরো একটা বুকলেট ছাপবো এটার উপরে। একটা বছরে কটা খুললাম, নেক্সট বছর এই কটা থাকলো, তার সঙ্গে আরো কতজন খুললো। যারা দেশের জন্য সার্ভিস দিতে চান তারা নিশ্চয়ই করে এগিয়ে আসবেন। আমি njoy দার নাম্বার দিচ্ছি, আমারও নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। আমরা সুযোগ বুঝে আপনাদের ফোন করে নেবো, আর বলে দেবেন যে আপনাকে কখন ফোন করা যায়, আপনাদের অর্গানাইজেশনের নাম আর কোথার থেকে আপনারা মেসেজটা পাঠালেন। এই মোমবাতি আশা করি যে এবার আপনার জীবনে জ্বলবে এবং অন্যের জীবনেও জ্বালাবেন। খবর কাগজ ব্যাংক মাসে একটা দিন পাড়াকে এক করার জন্য বাচ্চারা, মায়েরা, এজেড পিপলরা সবাই এক হতে পারবেন। আমি যে আজকের এপিসোডটাকে ওয়াইন্ড আপ করছি, শেষ করতে যাচ্ছি, সেটা হচ্ছে সবার জন্য। আমরা চুরির কথা শুনেছি, কিন্তু বিক্রি করে টাকা তৈরির কথা শুনিনি। আসুন আমরা টাকা তৈরি করি প্রতি মাসে, কম টাকারই গল্প হবে, হাজার হাজার কোটি টাকা না, কিন্তু সবাইকে জুড়লে একদিন আমরা সেই গল্প করব। আর যিনি ঋণ নিয়েছেন, ধরুন যিনি টাকা নিয়েছেন, যিনি হেল্প নিয়েছেন, তিনি যদি মনে করেন যে আমি মেম্বারশিপ ফিস দেওয়ার পরে আমি টাকাগুলো ফেরত দেব, তাহলে আমাদের টাকা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। সমুদ্রের থেকে আমরা নেব, আবার সমুদ্রকে ফিরিয়ে দেব, যেভাবে নেচার ফিরিয়ে দেয় বৃষ্টির আকারে। এইভাবে ভারতবর্ষের সাধারণ মানুষেরা একটা অসাধারণ দেশের ভিত লিখবেন। জানবেন মাথার থেকে কোনোদিন টাকা পা অবধি পৌঁছায় না, ব্রেন থেকে ব্লাড পা অবধি পৌঁছে যাবে। সেজন্য আমাদের দেশের মাথা হাজারো চেষ্টা করে গরিবদের জন্য সেই অর্থে কিছু করে উঠতে পারছে না, কিন্তু নিচের বেস যদি ঠিক করে যে আমরা পিরামিড তৈরি করব, তাহলে আমরা পেরে যাব। দেখবেন পিরামিডের বেসটা হয় মোটা, ঠিক আমাদের দেশে জনগণের মতন, আর মাথাটা থাকে এইটুকু, ওইটুকু মাথা আমাদের দেশে কোনো চেঞ্জ আনতে পারবে না। তাই পার্লামেন্ট থেকে কিছু এক্সপেক্ট করবেন না ফলস কিছু <clears throat> ভাষণ ছাড়া। যা পরিবর্তন আসবে আপনাদের হাত ধরে আসবে, যারা সাইকেলিস্ট, যারা দেশপ্রেমী, যারা নেচার লাভার, যারা টিচার, যারা পুরোহিত, যারা সায়েন্টিস্ট, যারা স্টুডেন্ট, তাদের হাত ধরে আসবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত কিন্তু এখনো সেইভাবে দাগ কাটতে পারেননি দেশে, কারণ আপনাকে উন্নতি করাতে হবে দেশের মানুষের, তবেই দেশটা উন্নত দেশ হবে। তাই গুড মর্নিং, শুভ সকাল, bonjour, it is in French. আজকের মতো এতটাই, আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। আমি নরেশ জৈন।